Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সেভেনে অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের কষে দেখি এইট পয়েন্ট ওয়ান এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। আর কী ধরনের ভিডিও পেতে চাও, কোন চ্যাপ্টারের উপরে, কোন পেজের উপরে বা কোন সাবজেক্টের উপরে, সেটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। এখানে আছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি এবং যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখাই। তাহলে এখানে যে বাহুগুলো দেওয়া আছে, আমরা জানি যে কোনো ত্রিভুজের ছোট যে দুটো বাহু, ছোট দুটো বাহু যোগ করে যদি তৃতীয় বাহুর চেয়ে বড় হয় তাহলে আমরা ত্রিভুজ আঁকতে পারবো, কিন্তু ছোট বাহু দুটো যোগ করে যদি তৃতীয় বাহু অপেক্ষা ছোট হয় তাহলে কিন্তু ত্রিভুজ আঁকতে পারবো না। সেক্ষেত্রে এরকম একটা পরিস্থিতি হবে। ছোট বাহু এখানে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার আর বড় বাহুটা আট সেন্টিমিটার। তাহলে দেখো তিন আর চার যোগ করে আমরা সাত পাচ্ছি। সাত পেলে কি হবে যে এই এখানে এখানে যদি একটা বৃত্তচাপ আঁকি আর এটা দিয়ে যদি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি একে অপরকে ছেদ করবে না, অর্থাৎ একে অপরকে একে অপরের থেকে দূরে থাকবে। আর দূরে থাকলে আমরা এই এখানে যে বিন্দুটা পাওয়ার কথা সেই বিন্দু পাবো না। তাহলে এ বিন্দু সি বিন্দু পেলাম, কিন্তু যে আর একটা বিন্দু পাওয়ার দরকার সেই বিন্দু পাবো না। অর্থাৎ এই দুটো বাহু যোগ করলে, ছোট দুটো বাহু যোগ করলে যদি বড় বাহুর চেয়ে ছোট হয় তাহলে কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারবো না। আর যদি এই দুটো বাহু যোগ করে বড় বাহুর সাথে সমান হয় তবুও ত্রিভুজ আঁকতে পারবো না। আর যদি এই দুটো বাহু যোগ করে বড় বাহুর চেয়ে বড় হয় তবে কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারবো। তো এখানে প্রথমে এক থেকে আছে দেখো চার, পাঁচ এবং সাত। চার আর পাঁচ যোগ করে নয় হচ্ছে, বড় বাহু হচ্ছে এটা বড় হচ্ছে, তাহলে এখানে ত্রিভুজ আঁকতে পারবো। এখানে যে নয় চার চার, তাহলে চার এবং চার ছোট বাহু, তাহলে চার চার আট হয়ে গেল, এটা নয়ের চেয়ে ছোট, তাহলে ত্রিভুজ আঁকতে পারবো না। আর এখানে ছয় দাগে আছে, এই তিন দাগে আছে ছয় আট আর দশ, ছোট বাহু দুটো হলো ছয় আর আট ছয় আর আট চোদ্দো, চোদ্দোটা দশের চেয়ে বেশি, তাহলে এখানে ত্রিভুজ আঁকতে পারবো। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি লিখে লিখে করছি। আচ্ছা, তাহলে এখানে লিখবো ক্ষুদ্রতম ক্ষুদ্রতর বাহু দুটির বাহু দুটির যোগফল, ক্ষুদ্রতর বাহু দুটির যোগফল এখানে চার পাঁচ এবং সাত আছে, তাহলে চার প্লাস পাঁচ সেমি সমান নয় সেমি। তাহলে এই নয় সেমিটা দেখো, নয় সেমি যেটা বেরোলো এটা is greater than সাত সেমি। তাহলে যেহেতু এই সমষ্টিটা বড় বাহুর চেয়ে বেশি হলো, তাহলে কি তাহলে আমরা ত্রিভুজ আঁকতে পারবো, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব।
তারপর হচ্ছে রাজশাহী, তারপর কলকাতা সব কিছু কলকাতা দার্জিলিং সব।
এক বছর
তারপরে আছে দেখো এখানে, তারপরে আছে নয় চার চার, তাহলে ক্ষুদ্রতম ক্ষুদ্রতর বাহু এখানে চার সেমি আর চার সেমি, এটা বৃহত্তর বাহু, তাহলে ক্ষুদ্রতম বাহু দুটো যোগ করব,
জিনিসপত্র কিনতে বলা করতে এখানে
ক্ষুদ্রতর বাহু দুটির
আবার মাইনাস
যোগফল
এখানে দুটাতে এখানে তো
সমান এখানে আছে চার প্লাস চার সেমি
এখানে দুটো টাকা আছে, আবার
সমান আট সেন্টিমিটার। এখন যে আট সেন্টিমিটার বেরোলো, বৃহত্তম বাহুটা আছে দেখো এখানে নয় সেন্টিমিটার আছে, তাহলে আট সেন্টিমিটার is less than নয় সেন্টিমিটার। তাহলে যেই যোগফলটা বৃহত্তম বাহু অপেক্ষা ছোট হলো, তাহলে এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এরপরে একে তিন,
ওর ওদের চাহিদা ছিল শারীরিক।
তাহলে আচ্ছা ত্রিভুজ আঁকা সম্ভব নয়, তার যুক্তি কোনটা? যুক্তি কিন্তু এই এখান থেকে এই পর্যন্ত, এটা হলো যুক্তি। আর ত্রিভুজ আঁকা সম্ভব নয় তার যুক্তি হলো এখান থেকে এই পর্যন্ত, যে যোগফলটা এই নয় সেন্টিমিটারের চেয়ে ছোট হচ্ছে। তারপর তিন দাগে আছে দেখো, তিন দাগে ছয়, আট এবং দশ, তাহলে ক্ষুদ্রতর বাহু ছয় এবং আট, ক্ষুদ্রতর বাহু দুটি যোগফল
আমি
যোগফল এখানে ছয় এবং আট অর্থাৎ ছয় সেন্টিমিটার প্লাস আট সেন্টিমিটার সমান চোদ্দো সেমি। তাহলে এই চোদ্দো সেমিটা চোদ্দো সেমি is greater than দশ সেন্টিমিটার, তাহলে যোগফলটা বৃহত্তর বাহুর অপেক্ষা বড় হয়েছে, তাহলে এখানে ত্রিভুজ আঁকা সম্ভব, ত্রিভুজ আঁকা ত্রিভুজ আঁকা সম্ভব। এরপরে দুইয়ের দাগ, এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান five point five centimetre, B C সমান ফাইভ সেন্টিমিটার ও সিএ সমান সিক্স সেন্টিমিটার। তাহলে এখানে প্রথমে যে মাপের বাহুগুলো বলা আছে সেই মাপের সরল রেখা নিতে হবে। এখানে প্রথম এবি বলা আছে ফাইভ পয়েন্ট ফাইভ, এটা পাঁচ, এ পর্যন্ত হলো ফাইভ পয়েন্ট ফাইভ।
তারপরটা আছে বিসি, এটা ফাইভ সেন্টিমিটার এই পর্যন্ত। আর তারপরে আছে সিএ, এটা is equal to six centimetre. এখানে লিখতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, এটা is AB, এটা ফাইভ সেমি, এটা is BC, আর এটা সিক্স সেন্টিমিটার, এটা is CA. তাহলে ত্রিভুজটা আঁকার জন্য যে কোনো মাপের সরলরেখা একটা নিয়ে নেব যেটা যেন ছয় সেন্টিমিটারের চেয়ে বড় হয়। এখানে নাম দেবো বি সি, কারণ বি এক্স নাম দেবো, কারণ আমি ত্রিভুজটা এরকম আঁকবো, এ বি সি, এখানে বি থাকবে, এখানে সি থাকবে। তো এখানে এক্স পর্যন্ত নিয়েছি। এখন ছয় সেন্টিমিটার যে মাপের যে সরলরেখা আছে এটা মাপ নিলাম, নিয়ে বি বিন্দুতে বসিয়ে বি এক্স থেকে এই বিসি অংশ কেটে নেওয়া হলো, এটার নাম দিলাম বিসি। আর তাহলে এ বি, এ বি বাহুর দৈর্ঘ্য এখান থেকে নেব ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ আঁকতে হবে। তারপরে এসি আছে সিএ, আচ্ছা এটা আমি প্রথম এখানে প্রথম নিয়ে ফেলেছি, তো দরকার নেই, এটা আমি প্রথম নেব না, আমি এই বিসি মাপটা প্রথমে নেব। তো এখানে বিসি এর মাপ আছে ফাইভ সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত। তাহলে সিটা এখানে নয়, এটা হলো সি। এখন সিএ যেটা আছে, সিএ ছয় সেন্টিমিটার আছে, তো ছয় সেন্টিমিটার মাপের বাহু নিয়ে মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করা হলো, যারা পরস্পরকে এই এই বিন্দুতে ছেদ করলো। এখন এ বিন্দুর সাথে সি বিন্দু এবং এ বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করতে হবে। তাহলে এবিসি ত্রিভুজ পেয়ে গেলাম, যার এই বিসি সমান ফাইভ সেন্টিমিটার, এবি সমান ফাইভ পয়েন্ট ফাইভ সেমি আর সিএ সমান সিক্স সেন্টিমিটার। এরপর তিন দাগে আছে একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। তাহলে সমবাহু ত্রিভুজ আঁকতে হবে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজ অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সেই জন্য এখানে কেবল একটা বাহু নিতে হবে এবং সেই বাহুর মাপ নিয়ে সবকটা বাহুর ক্ষেত্রে সেই বাহুর মাপ নিয়ে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে এটা ফোর, এটা ফোর পয়েন্ট ফাইভ এখানে দিয়ে দিলাম, তো ফোর পয়েন্ট ফাইভ সেমি। তো ত্রিভুজটা আঁকার জন্য প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নেবো, সেটা যেন ফোর পয়েন্ট ফাইভ অপেক্ষা বড় হয়। এর নাম দিলাম বি এক্স, বি এক্স। এখন ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহুর মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে বি এক্স থেকে বি সি অংশ কেটে নেব। এর নাম সি। যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান সেই জন্য মাপ চেঞ্জ করবো না, মাপ একই রকম মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকতে হবে উপরে, সি বিন্দুতে বসিয়েও আর একটা বৃত্তচাপ আঁকতে হবে। এরা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুর নাম দিলাম এ। এখন এই বিন্দুর সাথে বি বিন্দু আর এই বিন্দুর সাথে সি বিন্দু যুক্ত করতে হবে। যুক্ত করলে আমরা যে ত্রিভুজ পাবো এবিসি, এটা একটা সমবাহু ত্রিভুজ। এটা একটা সমবাহু ত্রিভুজ পেলাম। তাহলে এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আচ্ছা, এবার এখানে বলা আছে যে চাঁদার সাহায্যে ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। এখানে তিনটে কোণ আছে, একটা এই কোণ, এই কোণ আর এই কোণ। এই কোণের নাম বিএসি, কোণ বিএসি এর মাপ চাঁদার সাহায্যে মেপে লিখব। এই কোণের নাম এ বি সি, এই কোণটার নাম কোণ এবিসি, আর এই কোণটার নাম এ সি বি লেখা যায় বা বি সি এ লেখা যায়। আমি এখানে লিখব এ সি বি। তাহলে প্রথমে আমি এই এই কোণ, এই বিন্দুতে যে কোণটা আছে এই কোণটা মেপে দেখি। তো মাপার জন্য কি করতে হবে, এর কেন্দ্রের সাথে এই বিন্দুটা মেলাতে হবে, এই রেখার সাথে এই রেখাটা মিলিয়ে বসাবো। তাহলে এই রেখার সাথে এই রেখা মিলিয়ে বসিয়েছি, এই বিন্দুর সাথে বিন্দু মিলিয়েছি। তাহলে এই যে ত্রিভুজের বাহু, এটা কিন্তু এই ষাট, ষাটের কাছে মিলছে, অর্থাৎ এটা ষাট ডিগ্রি। এই কোণটা হলো ষাট ডিগ্রি। এরপরে এই বি কোণটা, তাহলে এই রেখার সাথে চাঁদার এই রেখাটা মেলাতে হবে, এর সাথে এটা, আর এই বিন্দুর সাথে এই বিন্দু, কৌণিক বিন্দুটা।
তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে রেখাটা, এই রেখাটা, এই রেখাটা এই ষাটের সাথে মিলছে, তাহলে এটাও ষাট ডিগ্রি। আর এই বাহুটা, এই কোণটার মাপ নিতে হবে, তাহলে এই বিন্দু, এই বিন্দু, এই রেখা, এই রেখা মেলাবো। মেলালে এখানে দেখো এখানেও ষাটের সাথে মিলছে, দশ কুড়ি ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট, তাহলে এটাও ষাট ডিগ্রি। এরপরে চার দাগে আছে পিকিউআর একটি ত্রিভুজ আঁকি যার পিকিউ সমান ছয় সেন্টিমিটার, কিউআর সমান ফাইভ সেন্টিমিটার ও পিআর সমান ছয় সেন্টিমিটার। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। তাহলে এখানে ত্রিভুজের নাম বলে দেওয়া আছে, সুতরাং এখানে যে বাহুর নাম যেরকম দেওয়া আছে বা মাপ যেরকম দেওয়া আছে সেই অনুযায়ী ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে প্রথম একটা দেওয়া আছে দেখো সিক্স সেন্টিমিটার, এটা পিকিউ, এটা ছয় এ পর্যন্ত, এখান থেকে শুরু। তাহলে এটা পিকিউ বাহু সিক্স সেন্টিমিটার। তারপর একটা আছে কিউআর, এটা ফাইভ সেন্টিমিটার, কিউআর এটা ফাইভ সেন্টিমিটার। তারপরটা আছে পিআর, এটা ছয় সেন্টিমিটার, এটা পিআর এটা ছয় সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটা আঁকার জন্য আমি ত্রিভুজটা এইভাবে আঁকবো, পি কিউ আর, তাহলে কিউ আর বাহুটা নিচে নেব, এখানে কিউ আর বাহু আছে ফাইভ সেন্টিমিটার। তাহলে প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নেব, কিন্তু যে রেখাগুলো দেওয়া আছে ওই রেখাগুলোর চেয়ে যেন বড় মাপের হয়। এটা কিউ আর নাম হওয়া উচিত, তো কিউ এক্স, কারণ আর বিন্দুটা এখন কোথায় আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে Q R five centimetre, so এই ফাইভ সেন্টিমিটার মাপ নেব কম্পাসের সাহায্যে, নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, এর নাম হলো আর। তারপরে এখানে দেখো এখানে পি কিউ সমান ছয় সেন্টিমিটার দেওয়া আছে, পি আর সমান ছয় সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে পি কিউ এবং পি আর ওই ছয় সেন্টিমিটার মাপেরই নেব। তাহলে ছয় সেন্টিমিটার মাপটা নিয়ে নিলাম, তো এটা দুবার নেব না, কারণ দুটো বাহু যেহেতু একই দৈর্ঘ্যের সেহেতু একবার ছয় সেন্টিমিটার মাপটা নিয়ে নিলাম। নিয়ে আমাকে প্রথম আঁকতে হবে কি পি কিউ, পি কিউ অর্থাৎ এখান থেকে এই কিউ বিন্দু উপরের দিকে যে পি বিন্দুটা আছে তার সেটা পাওয়ার জন্য কিউ বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে। আর তারপরটা আছে পি আর, পি আর ছয় সেন্টিমিটার, তাহলে আর বিন্দুতে বসিয়ে পি বিন্দু পেতে হবে। তো এখানে বৃত্তচাপ আঁকবো, তারা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করেছে এটা is P বিন্দু। এরপরে পি আর যুক্ত করলাম এবং পি কিউ যুক্ত করলাম। পি আর এবং পি কিউ বিন্দু পরপর যুক্ত করা হলো, তাহলে পি কিউ আর ত্রিভুজ পেলাম। তাহলে এখানে লিখব ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ সমান ছয় সেমি, তারপরে কিউ আর সমান ফাইভ সেমি ও পি আর সমান সিক্স সেন্টিমিটার। এখন আমি এখানে আছে চাঁদার সাহায্যে ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। তাহলে কোণ যেটা আছে এই কোণটা হলো কিউ পি আর, এখানে কোণগুলো লিখে নিই পরপর, কিউ পি আর সমান বের করব, এই কোণটা বের করব পি কিউ আর, কোণ পি কিউ আর বের করব, আর এই কোণটা বের করবেন না পি আর কিউ, কোণ পি পি আর কিউ এর মান বের করব। তাহলে প্রথমে এই কোণটা মাপবো, তো এই রেখার সাথে এই রেখার সাথে এই রেখা মেলাতে হবে, এই বিন্দুর সাথে এই বিন্দু মেলাতে হবে। তো এটা পেলাম শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা পঞ্চাশের সাথে মিলছে, সো এটা পঞ্চাশ ডিগ্রি, এই কোণটা পঞ্চাশ ডিগ্রি। এবার পি কিউ আর অর্থাৎ এই কোণটা মাপতে হবে, এই বাহু আর এই বাহু, এই বিন্দু এবং এই বিন্দু মিলিয়ে বসাবো। হ্যাঁ, মোটামুটি মিলল। এই কোণটা হচ্ছে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাটের পরে ছোট পাঁচ ঘর, এক, দুই, তিন, চার, পাঁচ, এটার পঁয়ষট্টি ডিগ্রি, এটা পঁয়ষট্টি ডিগ্রি। আর এই কোণটা মাপতে হবে, তাহলে এটা এইভাবে নিই, এখানে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এবং ছোটো পাঁচ ঘর, তাহলে এটাও পঁয়ষট্টি ডিগ্রি। আচ্ছা, তাহলে কোণগুলি দেখো, কোণগুলি একটা আছে পঞ্চাশ ডিগ্রি আর দুখানা কোণ পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে অতএব কোণ পি কিউ আর সমান কোণ পি আর কিউ, এই দুটো কোণ দুটো পরপর সমান, অর্থাৎ এটা কোন কোণ দুটো সমান, যে দুটো বাহু সমান ছিল, এই এই বাহুর বিপরীত কোণ এই বাহুর বিপরীত কোণ পরপর সমান, অর্থাৎ সমান বাহু দুটির বিপরীত কোণ দুটি পরপর সমান, কোণ দুটি পরস্পর পরস্পর সমান মাপের। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।